আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে নিয়ে এসেছি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের তেরো নম্বর প্রশ্নটি। ওকে, তো চলো আমরা দেরি না করে প্রশ্নটা একবার পড়ে নিই। একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার। একটা ত্রিভুজ নিলাম, মনে করো আমি একটা ত্রিভুজ নিলাম, ঠিক আছে? বলছে এর ভূমি হচ্ছে আমাদের চব্বিশ মিটার, ভূমি বলছে আমাদের, ঠিক আছে? ওকে, গেল। এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। উচ্চতা কোনটা, এটা নাকি এটা? না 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 না, এগুলো হচ্ছে বাহু তার, এগুলো হচ্ছে কি বাহু। উচ্চতা হচ্ছে আমাদের এই মাঝখান বরাবর যে লম্ব রেখাটা থাকবে সেটা হচ্ছে তার উচ্চতা। এর মান দিচ্ছে হচ্ছে আমাদের পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তো প্রশ্ন করছে কি, এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা এর ক্ষেত্রফল বের করব। তো একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি তোমাদের জানা আছে? আশা করি অনেকের জানা আছে। আমরা জানি ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। খুব ইজি, জাস্ট সূত্রটা যদি তোমার আয়ত্তে থাকে তাহলে এই প্রশ্নটা সমাধান করা তোমার বেশিক্ষণ লাগবে না, জাস্ট এক মিনিট লাগবে হয়তো, ঠিক আছে? তো ভূমিটা আমাদের দেওয়া আছে চব্বিশ মিটার, উচ্চতাও দেওয়া আছে, কিন্তু কথা হচ্ছে আমরা এই মিটারের মধ্যে নিয়ে যেতে হবে অঙ্কটা, অঙ্কটাকে আমরা মিটার এককে করতে হবে, ঠিক আছে? সেন্টিমিটার থাকা যাবে না। আমাদের এই বাংলা যে অংশটা রয়েছে অর্থাৎ পঞ্চাশ সেন্টিমিটার, একে আমাদেরকে মিটারের মধ্যে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো সেন্টিমিটারকে মিটারে কিভাবে নিয়ে যায় জানা আছে তোমাদের? আশা করি অনেকেরই জানা আছে। অর্থাৎ মনে করো একটা মান দিল তোমাকে পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক আছে? একে আমরা মিটারে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব? আমাদেরকে একে একশো দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? কত দ্বারা ভাগ করতে হবে? একশো দ্বারা ভাগ করে। সেন্টিমিটারকে এগুলো নোট করবে কিন্তু, দেখিও একটা জায়গায় ছোট্ট করে নোট করবা, সেন্টিমিটারকে একশো দ্বারা ভাগ করে মিটারে নিয়ে যাওয়া হয়। বোঝা গেছে জিনিসটা? ওকে, তো চলো আমরা দেরি না করে প্রশ্নটা সমাধান করা শুরু করে ফেলি। ওকে, তো শুরুতে আমাদেরকে যা যা দেওয়া আছে আমরা সেগুলো লিখে ফেলবো। ওকে, সমাধান সমাধান আমাদের দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি সমান চব্বিশ মিটার গেল। এরপর হচ্ছে আমাদের যে মানটা, ত্রিভুজের উচ্চতা, উচ্চতা সমান কত যেন মানটা আমাদের উচ্চতা পনেরো মিটার প্লাস পঞ্চাশ ডিভাইড বাই একশো। বোঝা গেছে জিনিসটা? পঞ্চাশ ছিল আমাদের সেন্টিমিটার, তাকে আমি একশো দিয়ে ভাগ করে মিটার নিয়ে যাব, যে মিটারটা পাবো আমি সেটা পনেরোর সাথে যোগ করে দিব, ঠিক আছে? তো কি হয় আমাদের মানটা পনেরো প্লাস জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তো এটা আসে আমাদের পনেরো দশমিক পাঁচ মিটার গেল। ভূমিও পেয়ে গেলাম, উচ্চতাও পেয়ে গেলাম। এবার জাস্ট সূত্রটা বসাবো এবং মানগুলো আমরা বের করে ফেলবো। ওকে, আমরা জানি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ওকে, এরপর জাস্ট মানগুলো আমরা বসাই দিব। এখানে ছিল আমাদের চব্বিশ ইন্টু পনেরো দশমিক পাঁচ। এই দুইয়ের সাথে এই চব্বিশ কাটা যায়, কেন কাটা যায় অনেকেরই আশা করি জানা আছে, বাট যাদের জানা নাই জেনে নাও। এই চব্বিশের নিচে একটা ওয়ান থাকে মনে মনে। ওকে, তো আমরা কাটা দেওয়ার সময় কি করি, আট ভাবে অর্থাৎ কোনা কোনা ভাবে কাটা দিই, দুইয়ের সাথে চব্বিশ, একের সাথে এক কাটা যায় এভাবে। ওকে, তো দুই চব্বিশের মধ্যে কয়বার যায়, বারো বার যায়, বারো ইন্টু পনেরো। এই মানটা যদি আমরা গুণ করি আমাদের মান আসা হচ্ছে একশত ছিয়াশি বর্গমিটার। এই ছিল আমাদের আজকের অঙ্ক, আশা করি সবাই বুঝছো। ওকে, তো সবাই সাথে থাকবা, নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি আরো অনেকগুলো প্রশ্ন সমাধান করে দিব। ভিডিওগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটাতে একটা করেই সমাধান করে দেওয়া হয়, কারণ আমরা এই লং করতে চাই না ভিডিওটা, অর্থাৎ ছোট ছোট করে শিখো, আস্তে আস্তে শিখো, প্রশ্নগুলো তোমার আয়ত্তে নিয়ে আসো। ওকে, ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এতটুকুই, সাথে থাকবে সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের চোদ্দ নম্বর অঙ্কটি। শুরুতেই বলে দিই, তোমার যদি অনুশীলনী তিনের দশ নং অঙ্কটি ক্লিয়ার থাকে, আয়ত্তে থাকে, তাহলে এই প্রশ্নটি তোমার জন্য একশো পার্সেন্ট ইজি হয়ে যাবে। বুঝা গেছে আমি কি বলছি? ওকে, তো চলো দেরি না করে আমরা সমাধান করা শুরু করে দিই। চলো একসাথে পড়ে নিই একবার। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। কিছুক্ষণ আগে অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা তেরো নং প্রশ্নের মধ্যে এই বলছিলাম কি, যখন আমরা দুটা একটা ক্ষেত্রফল বের করব তখন যে দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকবে সেগুলো অবশ্যই একই এককে থাকতে হবে। এমন হতে পারবে না যে একটা মিটার আছে একটা হচ্ছে সেন্টিমিটার আছে, উভয়কে মিটার নিয়ে যেতে হবে আমাদের। বোঝা গেছে জিনিসটা? ওকে, এরপর ক্ষেত্রটির বাইরের চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? বুঝা গেছে প্রশ্নটা? তো চলো আমরা একটি চিত্রের মাধ্যমে এই প্রশ্নটি আরেকটু ভালো করে বুঝে নিই। ওকে, হুম এখানে একটু করে খেয়াল করো, এটা হচ্ছে সেই আয়তাকার একটি ক্ষেত্র। এই ক্ষেত্রের ভেতরকার যে জায়গাটা রয়েছে অর্থাৎ দশ নং অঙ্কের মধ্যে আমরা একে বলছিলাম কি পুকুর। ওকে, তো এখানে এর ভেতরের দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার এবং প্রস্থ হচ্ছে আমাদের বত্রিশ মিটার আশি সেন্টিমিটার গেল। এরপর বলছিল কি এখানে বাইরের চারপাশে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা রয়েছে। এই যে তিন মিটার, অবশ্যই চারপাশে সেই তিন মিটারটা থাকবে। তো এই ধরনের অঙ্কের বেসিকটা কিন্তু আমরা শুরুতেই ক্লিয়ার করে ফেলছিলাম যাতে সামনে সমস্যা না হয়। ওকে, তো আমরা পুনরায় সেই জিনিস নিয়ে আলোচনা করব না। ওকে, তোমরা দশ নং প্রশ্নটা ভালো করে দেখে নিবা। ওকে, তো চলো আমরা একসাথে সমাধান করা শুরু করে ফেলি।
একইভাবে এই প্রশ্নটিকেও আমরা জাস্ট চারটি ধাপের মধ্যেই শেষ করে ফেলবো। ওকে, তো চলো আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রের দৈর্ঘ্য সমান আটচল্লিশ মিটার। ওকে, এরপর আয়তাকার ক্ষেত্রের প্রস্থ সমান বত্রিশ মিটার প্লাস আশি ডিভাইড বাই একশত মিটার। বোঝা গেছে জিনিসটা? বলছিলাম না সেন্টিমিটারকে কিভাবে মিটার নিয়ে যেতে হয়, একশো দ্বারা ভাগ করে। ওকে, তো এখান থেকে আমরা লিখতে পারি বত্রিশ প্লাস এই মানকে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমাদের মান হচ্ছে জিরো পয়েন্ট এইট। ওকে, তো এটা যোগ করার ফলে আমাদের যে মানটা আসে সেটা হচ্ছে বত্রিশ দশমিক আট মিটার, বত্রিশ দশমিক আট মিটার গেল। ওকে, তো আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম যেটা উদ্দীপক ছিল। এখন আমরা জাস্ট ক্ষেত্রফলটা বের করব, ঠিক আছে? লিখবো সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, এরপর জাস্ট আমরা মানগুলো বসিয়ে দিব। এখানে একটা মান ছিল হচ্ছে আটচল্লিশ, দৈর্ঘ্যের দৈর্ঘ্য আমাদের। ওকে, এরপর প্রস্থ ছিল হচ্ছে বত্রিশ দশমিক আট লিখলাম। এই মানটা যদি আমরা হিসাব করে দেখি তাহলে আমাদের মান হচ্ছে পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার গেল। এই এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ, ঠিক আছে? এটা ছিল আমাদের সহজ একটা প্রথম ধাপ। ধাপগুলো মনে রাখবা, এগুলো খুবই সহজ। তোমাকে জাস্ট পাড়ের ক্ষেত্রফল চাইবে, ছোট রাস্তার ক্ষেত্রফল চাইবে, কিন্তু কাজ সবগুলোই একই, নিয়ম সবগুলোই একই থাকবে, ঠিক আছে? এরপর কি করবো আমরা? ওকে, এরপর চলো এরপর আলোচনা করি। এই চিত্রের মধ্যে আমরা আটচল্লিশকে দৈর্ঘ্য ধরে এবং বত্রিশ দশমিক আটকে প্রস্থ ধরে একটা ক্ষেত্রফল বের করছি এবং মান পাইছি হচ্ছে পনেরোশো চুয়াত্তর দশমিক চার। এটা ছিল ভেতরের, ক্লিয়ার? ওকে, এরপর আমি যদি দেখি, আমি যদি তোমাকে বলি এর দৈর্ঘ্য, এর সম্পূর্ণ দৈর্ঘ্য কত, তো বলা যাবে না? অবশ্যই বলা যাবে। কিভাবে? এখানে আছে আমার তিন মিটার, এখানে হচ্ছে তিন মিটার, ছয় মিটার, এখানে আছে আমার আটচল্লিশ মিটার, যোগ করলে হয় চুয়ান্ন মিটার। একটা নতুন একটা দৈর্ঘ্য পেয়ে গেছি আমি। একইভাবে এখানে আমি একটা নতুন প্রস্থ পাবো, সেটা হবে আমাদের আটত্রিশ দশমিক আট মিটার। যেহেতু নতুন দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাব, নতুন একটা ক্ষেত্রফল পাবো না? অবশ্যই পাবো। তো সবার আগে আমরা আগে দৈর্ঘ্য প্রস্থটা নির্ণয় করে ফেলি। ওকে, তো চলো লিখি। যেহেতু যেহেতু আমাদের প্রশ্ন ছিল যেহেতু ক্ষেত্রটির ক্ষেত্রটির বাইরে বাইরের চারদিকে চারদিকে তিন মিটার রাস্তা রয়েছে, ওকে, এভাবে লিখতে পারি আমরা, রয়েছে। সুতরাং সুতরাং দিয়ে লিখবো হচ্ছে সুতরাং ক্ষেত্রটির সরি লিখবো আমরা পাড়সহ বা রাস্তা সহ, ওকে, রাস্তা সহ বা পাড়সহ ক্ষেত্রটির ক্ষেত্রটির দৈর্ঘ্য সমান আটচল্লিশ প্লাস টু ইন্টু থ্রি, এভাবে দিতে পারি আমরা। ওকে, এই মানটা এভাবে আমরা দিব, কারণ যেহেতু আমাদের দুইটা পার তাকে আমরা দুই দিয়ে গুণ করে দেবো। এই মানটা আমরা হিসাব করে পাবো হচ্ছে আটচল্লিশ প্লাস সিক্স, অর্থাৎ আমাদের মান হচ্ছে চুয়ান্ন মিটার গেল। এখন আমরা প্রস্থটাও কিন্তু বের করে ফেলবো। পাড়সহ ক্ষেত্রটির প্রস্থ প্রস্থ সমান বত্রিশ দশমিক আট প্লাস টু ইন্টু থ্রি। আমরা ওই থ্রিকেও কিন্তু আগে লিখতে পারি, টুকে পরে লিখতে পারি, এগুলো কিন্তু ম্যাটার করে না আমাদের প্রশ্নের মধ্যে। ওকে, এরপর এখানে লিখবো হচ্ছে আমাদের মান আসে হচ্ছে বত্রিশ দশমিক আট প্লাস ছয়, এটা হয় আমাদের আটত্রিশ দশমিক আট মিটার গেল। নতুন দৈর্ঘ্য প্রস্থ আমি পেয়ে গেলাম। এরপর কাজ হচ্ছে আমার নতুন একটা ক্ষেত্রফল বের করা, সেটা কি হবে পাড়সহ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। সুতরাং পাড়সহ, আমরা রাস্তা সহ দিলে সমস্যা হবে না, সুতরাং রাস্তা রাস্তা সহ ক্ষেত্রফল রাস্তা সহ ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে হচ্ছে আমাদের দৈর্ঘ্য হচ্ছে চুয়ান্ন ইন্টু প্রস্থ হচ্ছে আটত্রিশ দশমিক আট মিটার। এই মানটা আমরা যদি হিসাব করি আমাদের মান আসা হচ্ছে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার বর্গ মিটার। ওকে, গেল। এখন আমার কাছে সোজা কথা একদম একদম ইজি। ওকে, আমার কাছে দুইটা ক্ষেত্রফল রয়েছে, আমার কাছে দুইটা ক্ষেত্রফল রয়েছে, একটা ছিল ভেতরের ক্ষেত্রফল আর একটা ছিল সম্পূর্ণ ক্ষেত্রফল। এখন আমরা সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে ভেতরটা বিয়োগ করে দিলেই, অর্থাৎ আমাদের এই ভেতরের ক্ষেত্রফলটা যদি সম্পূর্ণ থেকে মাইনাস করে দিই তাহলে আমার রাস্তার ক্ষেত্রফলটাই থেকে যাবে। তো চলো আমরা সমাধানটা করে ফেলি। সুতরাং রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান বড়টা থেকে আমরা ছোটটা মাইনাস করে দিব। ওকে, মাইনাস ওটা ছিল আমাদের পনেরোশো চুয়াত্তর দশমিক চার। আমরা যদি মানটা মাইনাস করি তাহলে আমাদের আনসার আসে হচ্ছে পাঁচশত বিশ দশমিক আট বর্গমিটার। ওকে, বর্গমিটার, এটাই ছিল আমাদের আনসার। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো। ওকে, তো আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ সবাইকে পাশে সাথে থাকার জন্য। তো নেক্সট ভিডিওতে তোমাদের পরবর্তী প্রশ্নগুলো সলভ করে দেওয়া হবে। Okay, bye.